দিল্লির যে নেতৃত্ব, তারা শুভেন্দুকে সাংঘাতিক হুমকি দিচ্ছে, শুভেন্দুর পদ যাবো যাবো। তারা গ্রামে গ্রামে হিন্দু বাঁচাও কমিটি করবেন না বিজেপি বাঁচাও কমিটি করবেন, এটা তাদের সিদ্ধান্ত নিতে হবে। তারা গ্রামে গ্রামে বিজেপি বাঁচাও কমিটি করবেন। শুভেন্দু অধিকারীর দর অত্যন্ত কমে গেছে, তার দলের মধ্যে তার পদ যায় যায়। তিনি রোজ একটু হাওয়া গরম করা কথা না বললে তাকে মোদী অমিত শাহ কবে তাড়িয়ে দেবে তার ঠিক নেই, তারাই তাকে চ্যাংদোলা করে দল থেকে ফেলে দেবে তার ঠিক নেই। অতএব শুভেন্দু অধিকারীকে এই ধরনের প্রায় উন্মাদগ্রস্ত কথা রোজই বলে যেতে হবে। শুভেন্দু অধিকারী একজন আরবান নকশাল, যারা আইন শৃঙ্খলার পরোয়া না করে, যারা রাস্তায় মানুষকে নামিয়ে একটা দখলের কথা ভাবছেন, কিন্তু এটা বাংলাদেশও নয়, এটা শ্রীলঙ্কাও নয়। অতএব সেরকম স্বপ্ন দেখে লাভ নেই। তথাগত রায় বিজেপির নেতা, তিনি তো বলেই দিয়েছেন যে কামিনী এবং কাঞ্চন ছাড়া বিজেপি দলে কেউ সদস্য হয় না, নেতাও হয় না। তো তার যে ফর্মুলা যে কামিনী এবং কাঞ্চন, যেটাকে তারা গোপন করার চেষ্টা করেছিলেন, এখন সামনে চলে আসছে।
সম্প্রতি শুভেন্দু অধিকারী, বিধানসভার বিরোধী দলনেতা, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে মন্তব্য করেছেন যে ফুরফুরা শরীফকে মমতা বন্দ্যোপাধ্যায় গত পাঁচ বছরে ভুলে গিয়েছিলেন এবং মুসলমানদেরও তিনি ভুলে গিয়েছিলেন। সম্প্রতি ভোট আসন্ন বলে তিনি একটু চাপ অনুভব করছেন বলেই ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তিনি গেছিলেন।
মানে শুভেন্দু বাবুকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে উনি মুসলমানদের চ্যাংদোলা করে ফেলবেন নাকি উনি মুসলমানদের সহানুভূতির চোখে দেখবেন। উনি যেভাবে প্রতিদিন এক একদিন এক এক রকম কথা বলছেন, আমার ধারণা তাদের যে দিল্লির যে নেতৃত্ব, তারা শুভেন্দুকে সাংঘাতিক হুমকি দিচ্ছে, শুভেন্দুর পদ যাব যাব। কারণ একদিকে তিনি বলছেন যে তিনি মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ফেলবেন, আবার তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ভুলে গেছিলেন। তো আমার মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী তার দলের যে নেতৃত্ব, তার যে রাজ্যের পদ, সেই পদ আজকে সংকট।
শুভেন্দু অধিকারী সম্প্রতি একটা বার্তা দিয়েছেন যে গ্রামে গ্রামে হিন্দুদের সংঘবদ্ধ করে ধর্মরক্ষা কমিটি তৈরি করতে হবে এবং পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে।
শুভেন্দু অধিকারী বা নরেন্দ্র মোদী ভালো করে জানেন, সেটা হচ্ছে যে এবারের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে হিন্দুরা নরেন্দ্র মোদীকে মোদী সরকার থেকে এনডিএ সরকারে এনে ফেলেছে। ভারতবর্ষের হিন্দুরা দু হাজার উনিশ সালের মতো আর নরেন্দ্র মোদীকে ভোটটা দেয়নি। যদিও তারপরে কয়েকটা রাজ্যে লাডলি বেহেনার মতো কিছু প্রকল্প করে তারা হিন্দুদেরকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কিন্তু এটুকু স্পষ্ট যে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদীকে আর ভোট দিচ্ছে না, বিজেপিকে আর ভোট দিচ্ছে না।
তাই তারা গ্রামে গ্রামে হিন্দু বাঁচাও কমিটি করবেন না বিজেপি বাঁচাও কমিটি করবেন, এটা তাদের সিদ্ধান্ত নিতে হবে। তারা গ্রামে গ্রামে বিজেপি বাঁচাও কমিটি করতে পারেন, আর যদি বিজেপি বাঁচাও কমিটি করেন তাহলে গ্রামে গ্রামে কৃষকরা যাতে ফসলের ন্যায্য মূল্যটা পায়, গোটা দেশ জুড়ে কৃষকদের জন্য যে আন্দোলনটা হয়েছিল, কৃষকরা আন্দোলন করেছিলেন, তারা প্রাণ দিয়েছিলেন, নরেন্দ্র মোদী তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এখনো পর্যন্ত সেই প্রতিশ্রুতি তারা পালন করেননি। অতএব গ্রামে গ্রামে বিজেপি বাঁচাও কমিটির কে যদি গড়ে তুলতে হয় তাহলে কৃষকদের ফসলের দাম যাতে নরেন্দ্র মোদী দেয় সেটা শুভেন্দু অধিকারীকে নিশ্চিত করতে হবে। আমরা যেটা বুঝতে পারি না, যে দলটা নির্বাচনে বিশ্বাস করে না, যে দলটা সংসদ বিধানসভায় বিশ্বাস করে না, যে দলের নেতা নরেন্দ্র মোদী তিনি প্রায় সাংবাদিকদের সামনে মুখোমুখি হয় না, সংসদেই তিনি তার যে প্রেজেন্স সেটা ভারতবর্ষে এত কম প্রেজেন্স কোনো প্রধানমন্ত্রীর নেই, সেখান থেকে শুভেন্দু অধিকারীর কেন এই বিধানসভায় আসা নিয়ে তার এত লোভ? তিনি তার দলের যে নেতা সেই নেতা অনুযায়ী চলুন। যে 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 শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে সহ গোটা ভারতবর্ষে সংখ্যালঘু যে বিধায়ক, সংখ্যালঘু সাংসদ, তাদের দলে কোনো সংখ্যালঘু সাংসদ নেই, কোনো সংখ্যালঘু মন্ত্রী নেই। এই অবস্থায় তিনি এটা হিম্মত করেন বলার যে আমি ভারতবর্ষের বিরোধী দলের কোনো সংখ্যালঘু আর প্রতিনিধি রাখতে দেব না। তার নিজের দল যেহেতু সংখ্যালঘু কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি রাখে না, কোনো মন্ত্রী রাখে না, তাই শুভেন্দু অধিকারী বলছেন যে বিরোধী দলের যেহেতু সংখ্যালঘু কিছু জনপ্রতিনিধি আছে, যদিও সেটা সংখ্যায় কম, গোটা ভারতবর্ষে হিন্দুদের তুলনায় অত্যন্ত কম, তো সেই প্রতিনিধিদেরকেও নাকি রাখতে দেওয়া হবে না, তাদেরকে চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে। অতএব সংসদের ভেতর তাদের এটা হচ্ছে পারফরমেন্স, তাদের বিধানসভায় ঢোকার জন্য এত লোলুপতা কেন?
শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসন যেটা যেটি রয়েছে বিধানসভায়, তিনি বলছেন ষোলোটি আসনে বিজেপি জয়লাভ করবে এবং তৃণমূলকে তিনি নিশানা করেছেন যে তৃণমূল এটি দেখবে, জ্বলবে এবং লুচির মতন ফুলবে।
নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর জেতা হতো না যদি পশ্চিমবঙ্গের যে তিন নম্বর শক্তি, ভারতবর্ষ জুড়ে তিন নম্বর রাজনৈতিক শক্তিগুলো যেভাবে বিজেপির পক্ষে দাঁড়িয়েছিল, এখানেও আমরা দেখেছিলাম নন্দীগ্রামে মীনাক্ষী দেবরা শুভেন্দু অধিকারীকে জিততে সাহায্য করেছে। অতএব
আপনি কি সেটিং এর কথা বলছেন?
হ্যাঁ,
আপনি কি সেটিং এর অভিযোগ করছেন?
আমি তো এটা বারবার বলছি, সেটা হচ্ছে ভোট ভাগাভাগি ভারতবর্ষ জুড়ে তিন নম্বর রাজনৈতিক দলগুলো, দিল্লিতে যেমন কংগ্রেস এখানে তেমন, কংগ্রেস এবং সিপিএম তারা মেদিনীপুরে, তারা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে জিততে সাহায্য করেছে। ফলত এবার আর সেই আশা করে লাভ নেই। এবার শুভেন্দু অধিকারীর যে গড়, সেই গড়ে তাদের ভোট তো যাবেই, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই তাদের যে বিধানসভার সিট সেটা আরো কমবে।
আপনি গড়ের কথা বলছেন, শুভেন্দু অধিকারী এবার বলছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় অর্থাৎ ভবানীপুর, সেখানেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, যেমন তিনি নন্দীগ্রামে হারিয়েছেন।
এখন এই কথাগুলো এই জন্যই বলছেন যে আপনি আবার আমার কাছে বিবৃতি নেবেন। এইভাবে দিল্লিতে তার দরটা একটু বাড়বে। শুভেন্দু অধিকারীর দর অত্যন্ত কমে গেছে তার দলের মধ্যে, তার পদ যায় যায়। তিনি রোজ একটু হাওয়া গরম করা কথা না বললে তাকে মোদী অমিত শাহ কবে তাড়িয়ে দেবে তার ঠিক নেই, তারাই তাকে চ্যাংদোলা করে দল থেকে ফেলে দেবে তার ঠিক নেই। অতএব শুভেন্দু অধিকারীকে এই ধরনের প্রায় উন্মাদগ্রস্ত কথা রোজই বলে যেতে হবে।
দিদি, শুভেন্দু অধিকারী রামনবমীতে তিনি বার্তা দিয়েছেন এক কোটি হিন্দুকে রাস্তায় নামার, এবং তিনি পুলিশ প্রশাসনের থেকেও কোনো অনুমতি নেওয়ার কথা তিনি বলেননি, তিনি বলেছেন অনুমতি নিতে হবে না। তো এখানে কি একটা আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা কি থেকে যায় না?
মানে শুভেন্দু অধিকারী আরবান নকশাল হলেন, তিনি অভ্যুত্থানের কথা বলছেন, তিনি অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা দখলের কথা বলছেন। তার মানে নরেন্দ্র মোদী দলে আরবান নকশাল দেখা যাচ্ছে, শুভেন্দু অধিকারী একজন আরবান নকশাল, যারা আইন শৃঙ্খলার পরোয়া না করে, যারা রাস্তায় মানুষকে নামিয়ে একটা দখলের কথা ভাবছেন। কিন্তু এটা বাংলাদেশও নয়, এটা শ্রীলঙ্কাও নয়, অতএব সেরকম স্বপ্ন দেখে লাভ নেই।
আগের বছর আমরা দেখেছিলাম রেজিনগর থেকে শুরু করে বেলডাঙ্গা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হয়ে একটা দাঙ্গার একটা তৈরি হয়েছিল, এবারও কি সেই দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, যে রাজ্যে বিধানসভায় বিরোধী দলের বিজেপি থাকছে, তাদের এতগুলো বিধায়ক থাকছে, যদিও বিধায়কের সংখ্যা ক্রমেই কমছে, যার ফলে শুভেন্দু অধিকারী হতাশাও বাড়ছে। কিন্তু যাদের এই বিধানসভায় এতগুলো বিধায়ক আছে, রাজ্যে এতগুলো বিধায়ক আছে, সেই রাজ্যে দাঙ্গা করার তারা চেষ্টা করবে, এর মধ্যে তো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু পশ্চিমবঙ্গে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেটা হতে দেবে না, সেটা খুবই ছোট আকারে হলেও সেটাকে তারা বন্ধ করে দেবে, এই আশা, এই আস্থা আমার আছে।
সম্প্রতি ঢাকুরিয়ায় বিজেপির কার্যালয়ে পোস্টার পড়েছে, যেই পোস্টারে দেখা যাচ্ছে পাকা গাড়ি মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন। এটা কি বিজেপির ভিতরে একটা কোন দল ছাব্বিশে বিধানসভার আগে সামনে চলে এলো?
আর কি, মানে তথাগত রায় বিজেপির নেতা, তিনি তো বলেই দিয়েছেন যে কামিনী এবং কাঞ্চন ছাড়া বিজেপি দলে কেউ সদস্য হয় না, নেতাও হয় না।
তো তার যে ফর্মুলা, যে কামিনী এবং কাঞ্চন, যেটাকে তারা গোপন করার চেষ্টা করেছিলেন, এখন সামনে চলে আসছে। এর মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বিজেপি দলের সঙ্গে আদর্শের সম্পর্ক নেই। যদিও কেউ কেউ বলার চেষ্টা করেন যে আরএসএস এর মধ্যে কিছু আদর্শবাদী লোক আছে, হয়তো থাকতেও পারে। সেই আদর্শবাদী লোকগুলো মোটেই বিজেপির পক্ষে নয়। আরএসএস এর মধ্যে যদি কোনো আদর্শবাদী লোক থেকে থাকে, তারা সবাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। অতএব এই কামিনী এবং কাঞ্চন আনা যে বিজেপি, সেই বিজেপি কামিনী এবং কাঞ্চন লোভের কথা শুধু তথাগত রায় নয়, আমরা সবাই জানি।
দিদি, হুমায়ুন কবিরের প্রসঙ্গে আসবো। হুমায়ুন কবির তিনি এবার অভিযোগ করছেন যে তার যে মন্তব্যের জন্য তাকে শোকজ করা হয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনিও বিরূপ মন্তব্য করেছিলেন, ঠ্যাং ভেঙে দেবো বলেছিলেন, তাকে কেন কোনো ব্যবস্থা দল নেয়নি, তিনি এরকমটা অভিযোগ করছেন।
আমরা যে কোনো মৌলবাদ, একটা মৌলবাদ আর একটা মৌলবাদকে প্রশ্রয় দেয়, আমরা জানি। ভারতবর্ষে যে সংখ্যাগুরু মৌলবাদ, অর্থাৎ হিন্দুত্বের নাম করে যে কামিনী এবং কাঞ্চনের কথা তথাগত রায় বলেছিলেন, এই বিজেপি আর এস এস এর সঙ্গে হিন্দুত্ব ধর্মের কোনো সম্পর্ক নেই। আবার বাংলাদেশে আজকে যে জামাতে জামাত সংগঠন, তারা আজকে গণতান্ত্রিক যে কোনো শক্তি দেখলেই হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা ফুটবল ক্রিকেট বন্ধ করে দিতে চাইছে। তাদের সঙ্গেও ইসলামের কোনো সম্পর্ক নেই। তারা সম্পূর্ণই ধর্ম ব্যবসায়ী, ইসলামকে ব্যবহার করে অথবা হিন্দু ধর্মকে ব্যবহার করে তারা মারকাটারি করতে চাইছে, মারদাঙ্গা করতে চাইছে। অতএব পশ্চিমবঙ্গে আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা কোনো ধরনের মৌলবাদকেই প্রশ্রয় দিতে রাজি নই।
শেষ প্রশ্নে আসবো দিদি, হুমায়ুন কবির অভিযোগ করছেন বা তিনি বলছেন যে মুর্শিদাবাদের অনেক তৃণমূল নেতাই নাকি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে চলেন, কি বলবেন?
আমরা যেটা জানি সেটা হচ্ছে যে হুমায়ুন কবির বলেছেন যে আমার কাছে দল আগে না, আমার কাছে জাত আগে। যদি জাত আগে হয়, ভারতবর্ষে মুসলিমদের স্বার্থ রক্ষা যদি কাউকে করতে হয়, তাহলে তার প্রথম দায়িত্ব হচ্ছে বিজেপিকে পরাজিত, বিজেপিকে পশ্চিম পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ থেকে বিতাড়িত করা। এইটা হচ্ছে যারা মনে করেন যে জাত আগে, তাদের প্রথম কাজ। অতএব আমার মনে হয় যে হুমায়ুন কবিরও নিশ্চয়ই সেটা বুঝবেন, তার দল নিশ্চয়ই তাকে এটা বোঝাবে যে যদি সত্যি জাতের কথা বলতে হয়, তাহলে ভারতবর্ষে সংখ্যালঘু জাতের জন্য প্রথমত বিজেপিকে পরাজিত করাটাই প্রথম কাজ।